Hello friends, welcome to my R D Barman channel. I hope you all very well. I am too. Today I will make mixed veg. So keep watch how I will make mixed veg. Let's start. দেখুন ফ্রেন্ডস, এখানে আমি কিছু ভেজিটেবল কেটে রেখেছি। এখানে আছে গ্রিন ক্যাপসিকাম আর ইয়েলো বেল পেপার, আর এখানে আছে ফুলকপি, গাজর, বিনস, আলু, সব কিছু আছে এখানে। আর পনির দেব বলে, পনির স্লাইস করে কেটে দেবো বলে আমি পনির বার করে রেখেছি। আর এখানে মশলার জন্য আমি নিয়েছি দুটো টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। আর আরেকটা মশলা হবে, সেই মশলাটা যখন করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এই ভেজিটেবলগুলো ভেজে নেব। তো আমি স্টার্ট করে ফেলি মিক্স ভেজ। আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো আমি এখানে এখন কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে সাদা তেলের সঙ্গে একটু ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দিলাম কেন, যাতে সবজিগুলো যখন আমি ভাজবো ফ্লেভারটা খুব সুন্দর আসে, ঘিয়ের ফ্লেভারটা সবজিগুলোর মধ্যে যাতে ঢুকে যায়। তো আমি এই সবজিগুলো এখন এই কড়াইতে দিয়ে ভেজে নেব। তো সবজিগুলোতে আমি কোনো লবণ ইউজ করব না, কেন কি এখন যদি আমি লবণ ইউজ করি সবজিগুলোতে জল ছেড়ে দেবে, তাই জন্য আমি এখন একটুও লবণ ইউজ করব না।
দেখুন ফ্রেন্ডস, এদিকে তো সবজিগুলো ভাজছি আর এদিকে আমি পনিরটা স্লাইস করে কেটে নিচ্ছি। বেশি বড় বড় পনিরের স্লাইস করব না, মিক্স ভেজ বানাচ্ছি, তাই জন্য একটু ছোট ছোট করে নেব পনিরগুলো। তো পনিরগুলো আমি একদম এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। প্রথম মশলাটাই মিক্স ভেজ করার জন্য প্রথম মশলাটা আমি তৈরি করে নেব। আপনাদের তো আমি দেখিয়েছি, এখানে টমেটো কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা যার যেরকম খাবেন, যে যেরকম খাবেন সেরকম ঝাল দেবেন। তো আমি প্রথম মশলাটা মিক্সি জারে বেটে নিচ্ছি। আর আমি এখানে কোনো জল অ্যাড করব না, কারণ কি টমেটো দিয়েছি, টমেটোর যা জল থাকে ওই জলেই পুরো মশলাটা একদম বাটা হয়ে যায়। তো আমি বেটে তো এটা আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে। এই সময় যে ক্যাপসিকামগুলো ধুয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। ক্যাপসিকাম আগে দিলাম না কেন, ক্যাপসিকাম গলে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো এই সময় আমি একটু লবণ দেব। তো এগুলো আমার ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় আমি এগুলোকে বাটিতে নামিয়ে নেব, আর ভাজবো না। সবজিগুলো তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে পনিরগুলো কেটে রেখেছি এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তোমাদেরকে তো একটা মশলা তৈরি করে দেখালাম, এটা রেডি হয়ে গেছে। আরেকটা মশলা যেটা তৈরি করব সেটা হলো চারমগজ, পোস্ত আর কাজু বাদাম। এইটাকে পেস্ট করে আমি মিক্সি জারে করে নিয়ে আসি। এই দু রকম মশলাই লাগবে। আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি।
তো এই তেলে আমি আরেকটু সাদা তেল অ্যাড করছি আর আরেকটু ঘি অ্যাড করছি। তো ফোড়নে দেব গোটা জিরে আর দেব গোটা দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিচ্ছি, আর দেব দুটো দারচিনি আর দুটো এলাচ। তো ফোড়নটা ভাজা ভাজা হতে আমি আপনাদের একটা কথা বলে দিচ্ছি, আমি এই রেসিপিটা একদম অনুষ্ঠান বাড়ির মতোই করছি, কিন্তু এটা নিরামিষ রেসিপি। অনুষ্ঠান বাড়িতে যেরকম মিক্স ভেজ তৈরি হয় আপনারা খেয়েছেন, সেরকমই রেসিপিটা তৈরি হচ্ছে। তাই আমার মতো করে আপনারা এই রেসিপিটা তৈরি করবেন, তাহলে দেখবেন একদম সেম টু সেম অনুষ্ঠান বাড়ির মতো তৈরি হবে। তো ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এই সময় আমি যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা বেটে রেখেছিলাম সেইটা এখানে দিয়ে দেবো। আর হালকা করে একটু স্লাইট হলুদ দেব, বেশি নয়। আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। সরি, এবার আমি এটাকে ঢাকা দিয়ে কষতে দেব। তো টমেটো আর আদা কাঁচা লঙ্কাটা কষে এসছে। এই সময় আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এইখানে আরেকটা মেনশন করে দিচ্ছি, এইখানে কিন্তু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিচ্ছু অ্যাড হবে না। এই মশলা, এই রেসিপিটাতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাড হবে না। আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। ছেড়ে দিয়েছে। এই সময় আমি যে কাজু বাদাম, চার মগজ পোস্ত বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে একে কষতে দিচ্ছি। সেই সময় আমি একটু টক দই এখানে ইউজ করতে হবে, টক দই ফেটিয়ে নিচ্ছি একটা বাটিতে। তো দেখুন, কাজু বাদাম এর পেস্টটা দেওয়ার পর একটু তেল ছেড়ে গেছে। এই সময় টক দই আমি ফেটিয়ে রেখেছি, এই টক দইটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করব। এটা একটু খানিকটা মিষ্টি মিষ্টি টাইপেরই হবে, খুব মিষ্টি তা নয়, একটু মিষ্টি মিষ্টি টাইপেরই হবে। তাই জন্য বলছি, don't skip the video or you won't understand how I made recipe. তো এই সময় এবার আমি এই যে মিক্স ভেজগুলো ভেজে রেখেছিলাম, মিক্স ভেজিটেবলগুলো যে ভেজে রেখেছিলাম দিয়ে দেব। দিয়ে এখানে আমি এবার হালকা অল্প জল দেব, বেশি জল দেব না, কারণ কি আমার ভেজিটেবলগুলো অলরেডি কুকড হয়ে আছেই, তাই বেশি জল দিয়ে সেদ্ধ করার কোনো দরকার নেই, বয়েল হয়ে আছেই। তো অল্প জল দিয়ে আমি খানিকক্ষণের জন্য ফুটিয়ে নেব ঢাকা চাপা দিয়ে।
এবার এই সময় আমি এই ভাজা পনিরগুলো দিয়ে দেবো, দিয়ে নেড়ে নিচ্ছি। তো এটা আমার হয়ে এসছে। এবার নামানোর আগে আমি একটু ঘি, বললাম অনুষ্ঠান বাড়ির মতো করব, তাই একটু ঘিটা বেশি দিচ্ছি, আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়িয়ে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, আমি কন্টেনারে রেসিপিটা সার্ভ করে নিয়েছি, মিক্স ভেজটা। তো আমি যেরকম করে বানালাম আপনারা সেরকম করেই বানাবেন, তাহলে অনুষ্ঠান বাড়িতে যে মিক্স ভেজ রেসিপিটা আপনারা টেস্ট পান খেয়ে, সেরকমই সেম টু সেম টেস্ট পাবেন। তো তাহলে if you like my recipe, don't forget to like, share, comment and subscribe. Bye bye.